যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আর একজন শিক্ষক যদি সিনসিয়ার হয়, সব কিছুই করা সম্ভব। আল্লাহ বিরান তো সবার সমান দেয় না, কম বেশি বিরান থাকবে, কিন্তু স্কুলমুখী করা বা স্কুলের সরকারের যে লক্ষ্যটা প্রাথমিক লেভেলে যে যোগ্যতাগুলো, ওই চারটে যোগ্যতা আছে, এগুলো অর্জন করা সম্ভব। আর তারপরে বড় হলে যে যে বিষয়ে যাবে তার কথা।
স্যার অর্থনৈতিক দিক দিয়ে বলতে কিছুই নেই, স্যার নিজের ঘরে শূন্য, সন্তান নেই, কিন্তু সব সন্তানই স্যারের সন্তান।
সেটা মানে বলে বোঝানোর মতো আমাদের ভাষা নাই। উনি আমার পিতৃতুল্য।
এই মানুষটার গুণের কোনো শেষ নেই।
নিজের পকেটের টাকা দিয়ে তাদের উচ্চশিক্ষার জন্য করিয়েছেন, এমনও আমরা শুনেছি।
পেড়িখালী এই ইউনিয়নের ভিতরে একজন অত্যন্ত নম্র এবং ভদ্র মনের মানুষ।
একজন আদর্শ টিচারের যে গুণাবলী বাস্তবে ওনার ভিতরে তা সবগুলোই আছে।
তার কাছে কখনো কোনো না শব্দ নাই।
অনেক মানুষ তার আদর্শ হিসেবে তাকে গ্রহণ করতে পারে।
এই দক্ষিণ অঞ্চলে এরম স্যারের মতো এরম ভালো মানুষ আর ভালো স্যার আমরা এখনো পাইনি।
একটা শিক্ষিত সমাজ, একটা ভালো সমাজ গড়ার জন্য আজীবন কাজ করে গেছেন।
সততা, নিষ্ঠা, আন্তরিকতার সাথে সে তার জীবন পরিচালনা করেছেন।
সত্যিকারের যদি সাদা মনের মানুষ হয় তাহলে নাসির স্যার তার ভিতরে একজন।
তিনি যে এই এলাকায় শিক্ষার আলো ছড়িয়েছেন এটা কোনো সন্দেহ নেই।
অন্যের ছেলে মেয়ের জীবন গড়ার উদ্দেশ্যেই তার পুরো দিনের সময়টা কাটায়।
আমি শিক্ষক হিসাবেও আমার মেয়েকে ওনার হাতে তুলে দিছি।
এমন অনেক স্টুডেন্ট আছে যারা টাকা দিয়ে পড়তে পারে না, তাদের স্যার সম্পূর্ণ ফ্রিতে পড়ায়।
পরীক্ষার ফিও আমাকে দিয়ে দিয়েছে, প্রাইভেট পড়াইছে ফ্রি।
প্রতিষ্ঠানে আমার সবাই নাসির স্যারকে অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা করে।
এই পেড়িখালি ওই একটাই স্যার আছে, সবাই প্রিয়।
তাদের লেখাপড়া বিষয়ে সকল প্রকার সহযোগিতা তিনি স্বেচ্ছায় করেছেন।
শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আজীবন পরিশ্রম করে গেছেন।
স্যার একজন ধার্মিক মানুষ এবং খুবই নমনীয় একজন মানুষ।
লেখাপড়া তার সমস্ত ধ্যান জ্ঞান শুধু লেখাপড়াই নিয়ে।
তার গুণগুলো, তার শিক্ষত পেশা, তার কাজগুলো ফলো করে, তাহলে প্রাথমিক শিক্ষা পরিবারের জন্য আমূল পরিবর্তন হবে।
অবসর নিলেও কিন্তু অবসর থাকবে না, সে কিন্তু ঠিক তার কাজ কিন্তু সে করে যাবে।
তুমি রবে ছড়িয়ে এই আঙিনায় স্মৃতির কত যে কথায়, বন্ধু বিদায় তোমায়, বন্ধু তোমাকে বিদায়, বন্ধু বিদায় তোমায়, বন্ধু তোমাকে বিদায়।
আগামী 14 ডিসেম্বর পেড়িখালী স্কুলে
প্রাণের আঙিনায় আমরা থাকছি, আপনারা আসছেন তো?